বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা ভাইয়েরা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসে আফগানিস্তানের কবুলের পোলাও বিফ দিয়ে আমি আগে সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দাঁড়িয়ে তা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়েছি দাঁড়িয়ে, কারণ আর এখানে আমি লং দিয়েছি, আদা রসুন পেস্টে দেওয়া হয়েছে। তারপর ভালো মতো নেড়ে চেড়ে আমি নেড়ে চেড়ে এর সাথে আমি গোটা গোটা আলু দিচ্ছি। কিন্তু অনেকে এখানে ওরা কিন্তু গোটা আলু ব্যবহার করে না, যেহেতু আমরা বাঙালি আমাদের আলু ছাড়া <laughs> চলে না বিরিয়ানি বা বিরিয়ানির ভিতরে। তাই আমি একটু বিরিয়ানির ইয়ে আসার জন্য আমি আলু দিয়েছি। দেওয়ার পর ভালো মতো এটার সাথে মিক্স করে আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখছি। তারপরে একটু পর উঠেই আমি আমি গরম পানি দিয়েছি। গরম পানি যখন হাফ হয়ে আসছে তখন আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এবং আমার বাসায় হোমমেড বিরিয়ানির মশলা ছিল তা দিয়েছি। আমি আগে ভাগে পোলাও চালগুলো আধা ঘন্টা সময় ভিজিয়ে রেখেছি। আমার এখানে মাংস হাফ কেজি, আলু হাফ কেজি, পোলাও চাউল হাফ কেজি। এখন এখানে বেশিরভাগ গাজর দেয় আর কিশমিশ দেয়। আমার গাজরের সংখ্যাটা কম, তাই আমার বাসায় কাঁচা মটর ছিল তা আমি মিক্স করছি। খাওয়া খাওয়াটা খুবই মজা এবং খুব কম মশলাদার, কিন্তু খুবই আমি খুবই সহজ। আপনারা সবাই খাবেন আর আমার চ্যানেলটা দেখবেন, আমাকে আপনারা লাইক দেবেন। আমি এখানে হালকা ঘি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে আমার একটা ওড়না দিয়ে ইয়ের উপরে ঢাকনা দিয়ে তারপর পাটা দিয়ে দিয়েছি। পাটার উপরে একটা পিঁপড়ে হাঁটতেছে উঠাইতে, দেখছেন সুন্দর কালার আসছে, খুবই দারুণ সেন্ট আসছে। এখানে কোনো বাড়তি কোনো মশলাপাতি ব্যবহার করা হয় নাই। হ্যাঁ, অনেকে বলবেন লং দিয়েছেন, কারণ আমরা একটু ঝাল স্পাইসি পছন্দ করি, আমার মেয়েরা ঝাল খেতে পছন্দ করে, তাই আমি ঝাল দিয়েছি। দেখেন আমি প্লেটে নিয়েছি, খুবই সুন্দর আসছে আসছে। আপনারা আমার সাথে।